আসার জন্য, সাপোর্ট করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যে যেখান থেকে আছেন সবাইকে অনুরোধ করবো একটু লাইক দেওয়ার জন্য, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। সবার সহযোগিতায় যেন আরেকটু এগিয়ে যেতে পারি, সবাই একটু লাইক করবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি কেমন আছো? তুমি কেমন আছো? আমি তো নেটের জন্য কাজই করতে পারি না। ধন্যবাদ। ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো যারা যারা আছো। দাঁড়া, খাবার দাঁড়া দাঁড়া, খাবার দিচ্ছি, দাঁড়া। হুম, কি খাইতি? কি খাবি বল? আসসালামু আলাইকুম দিদি। ওয়ালাইকুম আসসালাম। দাঁড়া, তোকে খা। আজকে ভাত কি দিয়ে দিব তোকে বল? দাঁড়া দিচ্ছি, চুপচাপ বসে থাক, না হয় খাবার পাবি না। চুপচাপ বসে থাক। মাছের ভাজি দিব, একটু অপেক্ষা কর, পাঁচ মিনিট পরে দিই। এখন অনেক ঠান্ডা। মেও মেও এ খাওয়ার জন্য। হ্যাঁ, তুই আমার ফুল গাছ ফলাই দিবি তো।
এই যে ফালাই দিছিস, তোকে কি করা লাগে? হুম, রুটি খাবি? রুটি আমার গাছটা ফালাই দিছিলি। তোকে কি করতে হয় বল? হুম, এটা আপনার দিদি, এটা এমনি বাড়িতে থাকে, আমি এই যে খাবার টাবার দিই প্রতিদিন, এই জন্য আসে আর কি। নির্দিষ্ট আমার না। দি ওদিকে যা, ওদিকে যা। আরেকবার যদি ফালাবি না, দাঁড়া, তো খাবার বন্ধ করে দেবো। সামিনুর বলছে না ভাইয়া বিড়ালটা আমার, কারণ এটা খাইছিস, দাঁড়া। মশলাটা তো রুটি খাবে। হুম।